हम लोग मीरपुर, मोहम्मदपुर, हमारे बाप दादा पाकिस्तान के नाम पे मारे गए।
ওয়াও বাঙালি ওয়াও, এটাই কি মেধাবীদের জিন্দাবাদ? এটাই কি মেধাবীরা চেয়েছিল? তিরিশ লক্ষ শহীদের দু লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে বাংলাদেশে কি এই স্বাধীনতা অর্জন করা হয়েছিল? আজকে বাংলার মাটিতে মোহাম্মদ জিন্নাহের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে। এই দেশে আর কত বাবা লাগবে তোমাদের? আর কত পিতা লাগবে তোমাদের? মোহাম্মদ আলী জিন্নাহ সৃষ্টি না হলে পাকিস্তান সৃষ্টি হতো না, পাকিস্তান সৃষ্টি না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না। মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের জাতির পিতা, আমরা এটা স্বীকার করি না। মাদারের বাচ্চাগুলো তাহলে কি এর জন্য শফিক, রফিক, জব্বার সহ এতগুলো প্রাণ দিয়েছিল? উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছে হয়েছিল এর জন্য কি প্রাণ দিয়েছিল? তাদের প্রাণের কোনো দাম নেই, তাদের প্রাণের, তাদের রক্তের কোনো দাম দিতে পারলাম না আমরা অবুঝ বাঙালি। আজকের বাংলার মাটিতে, বাংলার মাটিতে আমাদের যে দেশের যারা এগেনস্টে আমাদের তিরিশ লক্ষ মানুষকে শহীদ মানে মেরে ফেলেছে, দু লক্ষ মা বোনকে ইজ্জত হানি করেছে, তাদের দেশের তাদের দেশের নেতাকে তাদের দেশের নেতাকে আমাদের দেশের জাতির পিতা বানাচ্ছে কিছু কুলাঙ্গাররা, কিছু অপদার্থ অপদার্থ এদের নামটাও মুখে আসে না, কিছু অপদার্থ ব্যক্তিরা। এই জন্য আমি নদীর উপরে আসলাম, যদি পাইতাম না টুস করে ওদের ছেড়ে দিতাম। এখন আপনারা অনেকে আমাকে বলবেন তুই দালাল, তুই আওয়ামী লীগের দালাল। উচিত কথা বলবো, ন্যায্য কথা বলবো, পাঁচ চাটার কোনো সুযোগ নাই। বাঁচলে গাজী মরলে শহীদ। তোদের যদি পাইতাম না টুস করে এখান থেকে টুস করে ফেলে দিতাম এই নদীতে। তোরা যে আজকে বাংলার মাটিতে প্রেস ক্লাব, ঢাকা প্রেস ক্লাবের সামনে তোরা মিটিং করেছিস, উর্দুতে ভাষণ দিয়েছিস, এই বাংলার জমিনে উনিশশো বাহান্ন সালে কি এর জন্য শফিক, রফিক, জব্বার সব প্রাণ দিয়েছে, তাজা প্রাণ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টগুলো? উনিশশো একাত্তরে যে ভাষার জন্য আন্দোলন করা হয়েছিল, ভাষার জন্য দেশটা স্বাধীন হয়েছিল, এর জন্যই কি স্বাধীন হয়ে স্বাধীন হয়েছিল? আমার আশেপাশে কাউকে দেখি না যে তাদের কাছ থেকে কিছু জিজ্ঞাসা করবো যে এই সকল কুলঙ্গারের বাচ্চারা, একজন দাঁড়িয়ে আছে অবশ্য, তাকে কিছু জিজ্ঞেস করলেও কিছু উত্তর দিতে পারবে না, ও মোবাইল নিয়ে টিপিং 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 অবস্থায় আছে। যারা আজকে বাংলার মাটিতে দাঁড়াইয়া প্রেস ক্লাবে এই যে মিটিং করলেন, কিন্তু সুশীলরা দেখার কেউ নাই, মেধাবীরা দেখার কেউ নাই, মেধাবীরা দেখতেছো না। মেধাবী মেধাবীরা তোমরা কি এর জন্য দেশটাকে স্বাধীন করেছো? এর জন্য কি তোমরা ফ্যাসিবাদ তারাই দিছো? এটাই কি তোমাদের মূল উদ্দেশ্য ছিল? আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার। আসলে ভাই তোরা যে অরিজিনাল রাজাকার সেটার প্রমাণ তো এখন দিয়ে দিছিস, টোটালি প্রমাণটা তোরা দিয়ে দিছিস। আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, রাজাকারের মূল উদ্দেশ্য কি ছিল, তোরা অরিজিনাল রাজাকার, সেটার প্রমাণ এখন আমরা হাতে নাতে পাচ্ছি, তার সুফল পাইতেছি। যেটা বাংলাদেশের মাটিতে প্রেস ক্লাবের সামনে তোমরা মোহাম্মদ আলী জিন্নাহের তোমরা মৃত্যুবার্ষিকী পালন করতেছো। কুলঙ্গারের বাচ্চারা, তোমরা মোটেও কাজটা ঠিক করলে না। আমাদের শহীদদের, আমাদের উনিশশো একাত্তর সালে যে সকল মা বোন শহীদ হয়েছে, যে সকল উনিশশো বাহান্ন সালের সাতজন বীরশ্রেষ্ঠ, তাদের রক্তের সাথে তোমরা বেইমানি করেছো। এ সকল কুলঙ্গারের বাচ্চারা আজকে তোমরা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করে মোটেও তোমরা ঠিক করো নি। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো, এর ফল উঠানো হবে।